তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আজকে আবার একটা নতুন আপডেটের ভিডিও নিয়ে। তো আজকের আপডেটটা হচ্ছে নিত্যানন্দপুরকে নিয়ে, ঠিক আছে? এখানকার আপডেটটা হচ্ছে নবান্নর আপডেট, ঠিক আছে? তো বেশি সেট নেই, টোটাল ছটা সেটের আপডেট পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো কী কী সেট থাকছে সম্পূর্ণ বলছি। আর তোমরা যারা যারা চ্যানেলে প্রথমবার হয়ে আছো, সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নিত্যানন্দপুর, ঠিক আছে, জায়গাটা আমি চিনি না, তো খোঁজখবর নিয়ে যা জানা যাচ্ছে জায়গাটা ভাতারের ওই সাইডে, ঠিক আছে? তাছাড়া গুগল ম্যাপের লোকেশান লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে। চলো দেখে নেওয়া যাক এখানে কী কী সেট থাকে। তো তার আগে আরেকটি বার্তা, ঠিক আছে? তো যে ছটা সেটের নাম বলবো সেই, তো তার মধ্যে দু একটা সেট এদিক ওদিক হতে পারে বা চেঞ্জ হতে পারে বা ক্যান্সেল হতে পারে, ঠিক আছে? তো সেইভাবে তোমরা মানিয়ে গুছিয়ে নেবে। আর তোমাদের যদি ফাইনাল কনফার্মেশান দরকার হয়, যে যে সেটের নাম বলছি সেই সব সেটের মালিককে তোমরা কল করে, ঠিক আছে, কনফার্ম একদম জেনে নিতে পারো। তাছাড়া যদি বিল থেকে আমার কাছে দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো সবার প্রথম এখানে থাকছে কেপিমা সাউন্ড, ঠিক আছে, কালুই পূর্ব বর্ধমান থেকে। তারপর থাকছে সাউন্ড অপারেটার, ঠিক আছে, পাল্লা রোড সাউন্ড অপারেটার যে নতুন তিরিশটা হলো সেইটা থাকছে। তো আরও থাকছে সিরাজপুর থেকে সাউন্ড কিং থাকছে, ঠিক আছে। তারপর থাকছে কিং সাউন্ড, কিং সাউন্ডের আশা করছি ষোলো থাকবে। তো আরেকটা আছে সাউন্ড স্টার, ঠিক আছে, সাউন্ড স্টারের আশা করা যাচ্ছে ষোলো থাকবে। তো আর একটা সেট হচ্ছে এখানে শিবশক্তি সাউন্ডের ষোলো। তো টোটাল ছটা সেট বললাম, ছটা সেট আছে, ঠিক আছে। তো এরপরেও যদি তোমাদের কনফার্মেশান লাগে অবশ্যই মালিকদের ঘরে কল করে কনফার্ম করে নিতে পারো। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।